নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সকলেই, সুস্থ আছেন। এই যে আমাদের বাড়ির নতুন রং হচ্ছে, এই বাড়ির রুমটা আগেও দেখিয়েছি, রং হয়েছে। এই যে আর জিনিসপত্র দেখতেই পাচ্ছেন সমস্ত অগোছাল হয়েছে, এখনও জিনিস গোছানো হয়নি। এই সমস্ত গোছাগাছি করতে প্রচুর সময় লাগবে। আর এই যে নতুন ড্রেসিং টেবিলটা কেনা হয়েছে, এটা নতুন ড্রেসিং টেবিলটা, এটা মায়ের ড্রেসিং টেবিল, এটা কেনা হয়েছে নতুন। আর চলুন অন্য রুমগুলো একটু দেখাই। এই যে আমাদের ডাইনিংটাও কমপ্লিট হয়ে গেছে।
ভাস্কর্যটা ভেঙেছে আওয়ামী লীগ। গত 3 বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এক ভাস্কর্য উদ্বোধন করেছিল তাজ ভাস্কর্যের পাশে।
এই যে নতুন নতুন লাইট লেগেছে। এই লাইটটা তিন রকমের জ্বলে, তিন রকমভাবে জ্বলে।
সেখানে রবি ঠাকুরের মুখে টেপ লাগানো ছিল। তার মানে বাংলাদেশের মানুষকে কথা বলতে দেওয়া হচ্ছে না প্রতীকী অর্থে।
এখন শুধু কালারটাই দেখাচ্ছি, ঘর ভীষণ অগোছাল।
এবং রবি ঠাকুরের হাতে যে কলম ছিল, এখানে তো দেখতে পাচ্ছেন, সেই ভাস্কর্যটা ভেঙে গেছে আওয়ামী লীগ।
এই চার কোণে চারটে লাইট দেওয়া হয়েছে। এই রুমটা তো আগেই দেখানো হয়েছে, আগেই দেখিয়েছি। বাবা এখানে বসে বসে টিভি দেখছে এই যে।
অথচ এখানে ভিডিওতে দেখানো হচ্ছে সেই ভাস্কর্যটা আন্দোলনকারীরা বাংলাদেশের মানুষ ভেঙেছে।
আর এই যে এই রুমটা, এটা তো আগেই দেখিয়েছি রুমটা।
আমি এই সঠিক কথা বলতে চাই, মানুষকে উচ্চ স্বরে বলতে চাই, বাংলাদেশে ভাঙচুর হচ্ছে, আন্দোলন হামলা করছে, সময় দেখানো হয় বাংলাদেশ প্রচার করা হয়, সেটা আমরা চলতে দেবো।
বাবা বসে এখন টিভি দেখছে ড্রয়িং রুমে। চলুন একটু উপরের দিকে যাই। এই যে আমাদের সিঁড়িতেও কালারটা কমপ্লিট হয়েছে।
তাহলে আপনি
এগুলোতে আরও ডিজাইন হবে, এগুলো এখনো হয়নি, কাজ চলছে। মেঝে সমস্ত রং হবে। এবার অবস্থা দেখুন ঘরের কি অবস্থা হয়ে আছে। এই সমস্তগুলো সমস্ত রং হয়ে গেছে, এই দেয়াল অবধি রং হয়েছে এখনো।
আমি খালি বলতে।
আর এই রুমটাও রং হয়েছে, এই দেখুন। এটা আগেও দেখিয়েছি, তখন রং হয়নি, এখন এই রংটা কমপ্লিট হয়েছে। কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। ঘর কিন্তু ভীষণ অগোছাল, আপনারা সকলে ভাববেন দেখুন কি অবস্থা ঘরের, যে কীভাবে অযত্ন করে রাখা হয়েছে। না ঠিক তা না, আসলে আমাদের কাজ চলছে বলে এরকমভাবে সমস্ত অগোছালভাবে রাখা হয়েছে। এই দেখুন কি অবস্থা আমার এটা ডাইনিংটার। আর এই ছোটো ঘরটা, এটাতেও লাইট লাগানো হয়েছে, একবার লাইটটা দেখাই। এই যে ছোটো ঘরটার লাইট লাগানো হয়েছে। এখানটা পুরো ড্যাম হয়ে গেছিলো, দেখুন এটাতে পুট্টি করে এখন ঠিক হয়েছে একটু, এটা কালকে কালার হবে। এই যে চার কোণে এটাতেও চারটে লাইট লাগানো আছে। এটাও বিভিন্ন রকম সিস্টেমে জ্বলে, এটাও তিন রকমভাবে আলোটা জ্বলে। রান্নাঘরটাও আমার কমপ্লিট হয়ে গেছে। ব্যালকনি তো আগেই দেখিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, নাহলে অনেকটা বড় হয়ে যাবে। কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন।